হরে কৃষ্ণ, প্রণাম। আজ সনাতন ধর্মবাসীদের জন্য এক বিশেষ গুরুত্বপূর্ণ সূচনা। আমি একদিন ট্রেনে যাচ্ছি, হঠাৎ আমাকে প্রশ্ন করে, আচ্ছা আচ্ছা শুনুন তো, অন্য কোনো ধর্মে কিছু লোক, অন্য কোনো ধর্মে কোনো নাস্তিক হয় না, কেন সনাতন ধর্মে এত নাস্তিক? শুধু নাস্তিক না, একটা একটা ঘরে একটা দুটো করে অবশ্যই পাবেন। যেমন আমাদের একটা কথা বলে না, জগাই মাধাই ঘরে ঘরে হয়েছে। না রে ভাই, অন্য ধর্মে কেন নাস্তিক নয়, আমাদের ধর্মে কেন? আরে আপনি শিক্ষা কি দিয়েছেন? খুব মনে রাখবেন, আপনি যদি আগুনে কোনো সুগন্ধ বস্তু দেন, ও সুগন্ধ দেবে। যদি আগুনে কোনো দুর্গন্ধ বস্তু দেন, দুর্গন্ধ বাড়িয়ে দেবে। আরে জমিতে যে ফসল, যে বীজ লাগাবেন সেই গাছই তো হবে। ঠিক তদ্রূপ আপনার জীবনকে সংস্কার কি দিয়েছেন? এটা মাটির পাত্র, নরম অবস্থায় বানানোর আগে চিন্তা করতে হবে কি তৈরি করব। এইবার মাটির পাত্রে আপনি যা তৈরি চিন্তা করে বানাবেন তাই হবে, কিন্তু একবার যদি রৌদ্রে দিয়ে দেন, তারপর আর কিছু তৈরি হবে না, আবার জলে দিতে হবে, আবার নরম করতে। কিন্তু যদি ভুলবশত একবার আগুনে পুড়িয়ে ফেলেন, তারপর যদি বলেন আমি চিন্তা করছেন যে আমি কি বানাবো, আর কিছু বানানো যাবে না, ভেঙে গেলে ফেলে দিতে হবে। ঠিক আমাদের জীবনের সংস্কার আমরা কি দিয়েছি। কয়েকদিন আগে আমি ট্রেনে যাচ্ছি, ওই সাধু বাবা, এই তোমরা ভগবান গ্রহণ করো, ভগবান দেখাতে পারবে, ভগবান আছে, ভগবান নেই, অনেক প্রশ্ন করলাম। বলে দেখুন, এই ট্রেনের ডাব্বায় বসে আছেন, এই ট্রেনটা চলছে কি করে, এই ডাব্বা তো কেউ চালাচ্ছে না। বলছে না না, সামনে ড্রাইভার আছে। বলে কোথায় ড্রাইভার? বলে না, আপনাকে নামতে হবে, নেমে আগে যেতে হবে, তাহলে বুঝতে পারেন ড্রাইভার। একটা ড্রাইভারকে দেখতে যদি আপনাকে এতটা নেমে যেতে হয়, তাহলে ভগবানকে দেখতে আপনাকে কিছুই করতে হবে না, কিছুই করবো না, আমি ভগবান হয়ে যাই। আরে আপনার বাবা ডাক্তার, আপনার বাবা উকিল, আপনার বাবা পুলিশ, কই তার ড্রেস তো আপনি পরছেন না, আপনি তো লিখছেন না ডাক্তার, আপনি তো লিখছেন না পুলিশ, আপনার বাবা জজ, আপনি তো লিখছেন না। আরে তাতে যোগ্যতা দরকার, সংস্কার কি দিয়েছেন সেটাই আসবে রে ভাই। আজ খারাপ মনে করবেন না, যদি কেউ দেখে একটু জপমালা, হিন্দুদের ভিতরে জপমালা জপ করছে, বাচ্চাগুলো তিলক করছে, সমস্ত ভাইরাস মনে হয় যেন পুরো পরিবারকে নষ্ট করে দেবে। আরে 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 এই সময় তুমি হরিনাম করছো, এই সময় হরিনাম করে বুড়ো বয়সে, এটাই এদের সংস্কার দেয়। আরে ভাই, বুড়ো বয়সে কয়েকজনের হাতে জপমালা দেখেছেন? হবে না। একটা ফুল যখন ফোটে সকালবেলা, তখনই ফুলটা নিয়ে টাটকা ফুলটা ভগবানের সেবায় লাগে, দেবদেবীর সেবায় লাগে। আর যখন শুকিয়ে গেছে একদম সন্ধ্যাবেলা, তার কোনো তেজ নেই, ওটা কেউ নেয় না। বৃদ্ধ বয়সে কোনো হরিনাম হয় না, বৃদ্ধ বয়সে শরীরের সেবা, রোগের সেবা হয়। এই সংস্কার আমরা দিকে, অন্য ধর্ম তো কেউ দেয় না। অন্যদের তিন বছর থেকে আপনি জিজ্ঞাসা করেন কোনো ইসলাম ভাইদেরকে, মুসলমান ধর্ম নেই, তোদের আল্লাহকে, তোদের ভগবানকে আল্লাহ, একদম ছোটবেলার থেকে ট্রেনিং দেওয়া হয় মৃত্যুর আগ পর্যন্ত, ওটাই তাদের সংস্কার। আপনি জলে যে রং দেবেন সেই রং আসবে। ঠিক আমি কি বললাম, আগুনে যা সুগন্ধ দেবেন সেটাই আসবে। সেটাই হলো সবচেয়ে বড় কষ্ট। আজ আমাদের যদি কেউ হরিনাম করে একদম মাথা খারাপ, বৃদ্ধ বয়স, এটাই তাদের সংস্কার। এই জন্য কয়েকজন করে। আমরা ধর্ম করি মৃত্যুর পর, আরে আমার বাবা মারা গেছে, একটু কীর্তন দিতে হবে, একটু গীতা পাঠ করতে হবে, এইসব না দিলে লোকে বলবেন আমার বাবা ধার্মিক। লোক দেখানোর জন্য কেন করছেন? কিন্তু সেই সংস্কারকে এখনো আছে আমার দেশের সংস্কার, যেই কেউ মরে যায় আমার বাবা সজ্ঞানে স্বর্গে গেছে। তোর বাবার জন্য কি জমি কেনা আছে? ওখানে ফ্ল্যাট কেনা আছে? স্বর্গে যাওয়ার জন্য কিছু তারা একটা দুর্গা পূজার সময় যদি ঘুরতে যায়, চার মাস আগে টিকিট কাটতে হয়, কত বড় লাইন পরে, সারা রাত ঘুমায় না লোকের স্টেশনে। একটা টিকিটের জন্য এত কষ্ট করে স্বর্গে যাওয়ার জন্য যেই যাবে সেই স্বর্গে চলে যাবে। সবাই দেখুন আমাদের দেশে টোটোওয়ালা পাবেন, অটোওয়ালা পাবেন, ড্রাইভার পাবেন, সব পাবেন, কিন্তু পাইলট কয়জনকে পাবেন যারা প্লেন চালায়? খুব কম। অত সহজ না মারার পাড়ায় আমার বাবা স্বর্গে গিয়ে বসে আছে। এই মিথ্যা বলা কি দরকার আছে? প্রভু আমার বাবা আমার একটু গীতা পাঠ হবে, কীর্তন হবে, লোক দেখানোর জন্য মৃত্যুর পরে পরীক্ষার পরে ফেল করেছেন, তারপরে পড়লে ওই রেজাল্ট কতটা কাজে আসবে, জ্ঞান হতে পারে। সেই জন্য শাস্ত্র বলছে কৌমাচ আচরত প্রজ্ঞ ধর্মান ভগবত নিয়ে। যদি আপনাকে সত্যিই এই হিন্দুদের সংস্কার দিতে হয়, কৌমার অবস্থা থেকে দিতে হবে, মাটি নরম অবস্থা থেকে বানাতে হবে। যা বানাবেন একবার রোদে শুকিয়ে গেলে কিংবা আগুনে দিলে আর বানানো যাবে না। যেমন অঙ্কের প্রথমে যদি ভুল থাকে, যত বড়ই গণিতজ্ঞ হন না কেন লাস্টে সে উত্তর মিলাতে পারবে না। ছোটবেলার থেকে যদি সংস্কার আপনি না দেন তাহলে আর বৃদ্ধ বয়সের সংস্কার দিতে পারবেন না। যে সংস্কার আপনি দেবেন সেটাই আসবে, কিছু মনে করবেন না। সেই জন্য আজ আমাদের ধর্ম নাস্তিকতার প্রথম কারণ হলো আমরা ছোটবেলাতে কি শিক্ষা দিয়েছি, নরম মাটিকে কি বানাতে চাইছি আগের থেকে তো করতে হবে। আমার ইচ্ছা ডাই পাইলট হবে, এই হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। কি হচ্ছে আজ? প্রত্যেকটা পরিবারের সন্তান তো না সন্ত্রাসে দাঁড়াচ্ছে। সেই জন্য আপনাদের কাছে নিবেদন, এখন থেকে সংস্কার দেন। দেখুন ইস্কন ভক্তদেরকে মন্দিরে ঢোকার সাথে সাথে ছোট ছোট বাচ্চাগুলো দৌড়ে গিয়ে ভগবানের সামনে শুয়ে যায়, আর আমাদের হিন্দুগুলোকে ঠাকুর তোমার একদিন কে আমার রাত দিন, প্রণামও জানে না। জিজ্ঞাসা করেন তাদের ভগবানকে কনফিউজ, জিজ্ঞাসা করেন মৃত্যুর পরে কোথায় যাবে, কনফিউজ। আরে ভাই, এটা কে শিক্ষা দেবে? ডাক্তার হতে গেলে ডাক্তারি কলেজ, মেডিকেল কলেজ, উকিল হতে গেলে ল কলেজ, এক একটা কলেজের উকিলেই উকিল বানাবে, ডাক্তারই ডাক্তার বানাবে। এরকম সংস্কার ভক্তরাই দেবে, যারা ভগবান এই সংস্কার আপনাকেই আপনার সন্তানকে দিতে হবে। হরে কৃষ্ণ, প্রণাম।